এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে নতুন সুখবর। এমপিওভুক্ত শিক্ষকদের পনেরো শতাংশ বাড়ি ভাড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এ সংক্রান্ত সরকারি আদেশ জারির পর চূড়ান্ত অনুমোদন চিফ অ্যাকাউন্ট অ্যান্ড অফিসারের কাছে পাঠানো হয়েছে। সোমবারে এই চিঠি পাঠানো হয়। এর মধ্যে শিক্ষকদের নভেম্বর থেকেই কার্যকর হল সাড়ে সাত শতাংশ বাড়ি ভাড়া। চিঠিতে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের সম্মতি পরিপ্রেক্ষিতে সরকার বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়ার ভাতা শর্ত পরিপালন সাপেক্ষে এক নভেম্বর থেকে মূল বেতনের সাড়ে সাত শতাংশ হারে, অর্থাৎ সর্বনিম্ন দুই হাজার টাকা এবং দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে এক জুলাই থেকে এই সাড়ে সাত শতাংশ অতিরিক্ত আরও সাড়ে সাত শতাংশ অর্থ মূল্য বেতনের পনেরো শতাংশ হারে, অর্থাৎ সর্বনিম্ন দুই হাজার নির্ধারণ করা হলো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।